বাইরে প্রচণ্ড বৃষ্টি, ইনায়ামণির বাবার মাথাটা একেবারেই গেছে, হঠাৎ করে বলে আমাকে শপিং মলে নিয়ে যাবে। তো যাই হোক, আমার টোটালি আসলে ইচ্ছা ছিল না যে শপিংয়ে যাব, এখন যেহেতু জামাই বলছে যেতে তো হবেই, তাই দুজনে দুইটা ছাতা নিয়ে বের হয়ে পড়লাম। আসলে যাব অনেক দূরে, মেয়েকেও নিয়ে নিচ্ছি, মেয়েও যাওয়ার জন্য খুবই আগ্রহী। তো যাই হোক, পায়ে হেঁটে রাস্তায় মেইন রাস্তার দিকে যাচ্ছি। অনেকক্ষণ আপনার এই যে এখানে দাঁড়িয়েছিলাম, পাইনি। তো সামনে একটু এগিয়ে যাচ্ছি, এখানে পাওয়া যায় কিনা। ওয়েট করতেছি সিএনজির জন্য বা যে কোনো গাড়িতে যাব, কিন্তু পাচ্ছিলাম না। বৃষ্টি, সারাদিন বৃষ্টি। তো ফাইনালি একটা সিএনজি পাইলাম কোনো রকম করে। উঠে পড়লাম আমরা তিনজনে সিএনজিতে। আমার মেয়েকেও খাওয়াচ্ছিলাম, নাস্তা খাওয়াচ্ছিলাম হানিকম, ও সকালে টোটালি কিছু খায়নি। দেখেন আমি দেখাচ্ছি একটু, রাস্তা একদম পানি আসলে জমে গেছে। এই যে দেখেন, ইস রে কী অবস্থা। তো আসলে ফাইনালি যে মার্কেটে আসার কথা, সেটাতে আসার পরে দেখতেছি মার্কেট বন্ধ, বিকেল 5টা বাজে খুলবে। তো আমরা আসছিলাম এখানে প্রায় 1টার দিকে, তো 5 ঘন্টা ওয়েট করতে হবে। তো আসলে এখানে তো 5 ঘন্টা ওয়েট করা পসিবল না। রাস্তার এই পারে চলে আসলাম, দেখতেছি আম মাখা। তো গাড়িতে আসছি, আসলে একটু টক খাওয়া খুব প্রয়োজন, তাই আম মাখা এখান থেকে খেয়ে নিলাম। স্ক্রিনে যে ফলটা দেখতে পাচ্ছেন, যদি কেউ নাম জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি আসলে নামটা জানি না। তো এরপরে আমরা মৌচাকের পিছন সাইডে আর কি, এখান থেকে হাইটে হাঁটা যাচ্ছি, মোটামুটি 10 মিনিটের মতো আমাদের পায়ে হাঁটা লাগছে। প্রচণ্ড বৃষ্টি, আসলে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নাই, জামাই বলেছে মার্কেটে নিয়ে যাবে। বৃষ্টি না হলে হয়তো বা অনেক খুশি হতাম। তো ফাইনালি চলে আসছে আমরা মার্কেট, মৌচাকের মার্কেটের পিছন সাইড দিকে। এখানে এসে আমার মেয়ে তো খেলনার দিকে নিয়ে ব্যস্ত, আর আমার হাজব্যান্ড খাবে আপনার ভাজা পোড়া, ওর খুবই পছন্দ। এখানে সিঙ্গারা আছে, সমোসা আছে, ভাইয়া আপুরা খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। প্রথমে আমি মেয়ের জন্য কেনাকাটা করবো, এখান থেকে কিছু প্যান দেখবো আর কিছু ড্রেস দেখি নেওয়া যায় কিনা, কী নেওয়া যায়, আসলে ভালো লাগার উপরে ডিপেন্ড করে। একটা মাত্র মেয়ে কিছু না কিনে দিলে হয় না। তো এরপরে আমরা এক এক করে আসলে দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়, এরকম করে আসলে ওর জন্য কিছু কেনাকাটা হয়ে গেছে। আমি আপনাদের মার্কেটের সামনের সাইডটা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ যে এখানে আসলে পানি উঠে গেছে। দেখেন দোকান খুলে বসে আছে, বাট কোনো কাস্টমার নাই। তারপর চলে আসলাম সামনের সাইডে। সামনের সাইডে দেখেন এখানে আমার মেয়ে কিন্তু চকলেট খাওয়ার জন্য বায়না ধরেছে, সে 2-3টা চকলেট নিয়ে নিয়েছে এখান থেকে। এরপরে আমরা যেটা করলাম, দুপুর হয়ে গেছে, প্রচণ্ড আসলে ক্ষুধা লাগছে, কি করব, চলে আসলাম এখানে একটা হোটেলে, দুপুরে খাবো আমরা। আসলে ভাত খাওয়ার প্ল্যানিংটা আছে দুপুরে, তো অর্ডার দিয়ে এখানে বসে আছে। আমার মেয়ে ললিপপ নিয়ে বসে আছে। কিছুক্ষণ ওয়েট করার পরে চলে আসলো আমাদের ফাইনালি খাবার। এখানে ভাত আছে, ভর্তা আছে, আর এটা ছিল বাইং মাছ ভুনা, ঠিক আছে, আরও আছে, আসবে। তো এরপরে কারণ ভর্তা দিয়ে ইনামণির বাবা খুবই পছন্দ করে খাবার খেতে। ফাইনালি আমাদের কিন্তু খাবার দাবার শুরু হয়ে গেছে। এখানে আরও একটা মাছ আসছে আর আপনার ভেন্ডি ভাজি আসছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। ইনামণির বাবা দই খাচ্ছে, ইনামণি ললিপপ খাচ্ছে, আমি রেস্ট নিতেছি। তো এরপরে যেটা হলো আর কি, আমরা এখন এখান থেকে আসলে বের হয়ে যাব। আবারও চলে আসলাম ইনামণির জন্য আরেকটা শোরুমে। এখানে কিছু কেনাকাটা করলাম ইনামণির জন্য। অবশ্যই আমি কিন্তু পরবর্তী ভিডিওতে দেখাবো যে কি কি কেনাকাটা করেছি। আজকে আসলে দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে। তো এরপর আমরা লিফটে করে কিন্তু একদম উপরে চলে যাব। এখানে বসেও কিছু রেস্ট টেস্ট নিচ্ছি আর কি, এখানে কেনাকাটা করিনি। তারপরে আমরা নিচে চলে আসলাম। আবারও দেখেন মার্কেটের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, বের হওয়ার কোনো ওয়ে নেই। তো একটু রাস্তায় বেরোচ্ছি, দেখেন আমি দেখাচ্ছি, ওয়াও দেখেন কি পানি, কিন্তু আমার মজা লাগতেছিল। সবাই আসলে পানি আর হাতে ছাতা, পানির মধ্যে হাঁটতেছে। আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম দেখা হবে।